১৮ই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফএইচএম হলে খুন করা হয় মানসিক ভারসাম্যহীন ভবঘুরেকে। মৃত এই ব্যক্তির নাম তোফাজ্জল। তার বাড়ি বরিশালের বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নে। তার ভাই বোন, মা বাবা কেউ বেঁচে নেই। প্রেমে ব্যর্থ হয়ে দীর্ঘদিন যাবৎ মানসিক ভারসাম্যহীনভাবে ঘুরে বেড়ায়। উচ্ছিষ্ট খেয়ে বেঁচে ছিল। মূলত মোবাইল চুরিকে কেন্দ্র করে ঘটে এ ঘটনা। খেলা চলাকালীন ৮টার দিকে তোফাজ্জল হলে ঢুকলে তাকে আটক করেন কয়েকজন শিক্ষার্থী। তাদের ধারণা তোফাজ্জলই মোবাইল চুরি করেছে। তোফাজ্জল মানসিক ভারসাম্যহীন জানার পরেও তাকে ছাড়েনি অভিযুক্ত শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় প্রক্টরিয়াল টিম, সিনিয়র শিক্ষার্থীরা তাদের নানাভাবে বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। তোফাজ্জলকে সবচেয়ে বেশি মারধর করেছে বর্তমান হলের সমন্বয়ক পরিচয়ধারী মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ সুমন, উদ্ভিদ বিজ্ঞান বিভাগের ফিরোজ, পদার্থ বিজ্ঞান বিভাগের আব্দুস সামাদ, ফার্মেসি বিভাগের মোহাম্মদ ইয়ামুজ্জামান এবং পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের মুত্তাকিন সাকিন। এরা সবাই ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থী। মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের ২০২০-২১ সেশনের মোহাম্মদ সুমন, ওয়াজিবুল, ফিরোজ ও জালাল। এদের মধ্যে সুমন, ফিরোজ এবং জালাল সবচেয়ে বেশি মেরেছে। গেস্টরুমে চোরের হাত বেঁধেছে জালাল। সুমন চোখ বন্ধ করে মেরেছে তাকে। মারতে মারতেও তোফাজ্জল পড়ে গেছে। এরপর পানি এনে তাকে পানি খাওয়ানো হলে সে উঠে বসে। এ সময় সবাই হাততালি দেয়। পদার্থবিজ্ঞান বিভাগের ১৮-১৯ সেশনের জালাল এসে আরও মারতে উৎসাহ দেন, বলে মার, ইচ্ছা মতো মার, মাইরা ফেলিস না একেবারে। এ সময় গ্যাস লাইট দিয়ে পায়ে আগুন ধরিয়ে দেয়। মারধরে তোফাজ্জলের ডান পা এবং বাম পায়ের মাংসগুলো খুলে পড়ে গেছে তখন। অনেকে তাকে বাঁচানোর চেষ্টা করেছে। একজন শিক্ষার্থী বলে, কাপড় আনো, ওর পা বেঁধে দিই, কারণ ব্লিডিং হইলে তো সেন্সলেস হয়ে যাবে। পরে কাপড় এনে একটা জুনিয়র পা বেঁধে দেয়। পরে তোফাজ্জলকে হলের মেইন বিল্ডিংয়ের গেস্টরুমে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়ার পর জালাল প্রচুর মারে তাকে। বুট জুতা পরে এসে তোফাজ্জলের আঙুল মাড়িয়ে ছেঁচে ফেলেন।
তারপরও জালাল বারবার তোফাজ্জলের হাতের আঙ্গুল মাটিতে বিছিয়ে মারিয়েছে। তার গোপনাঙ্গে লাঠি দিয়ে জোরে জোরে আঘাত করেছে জালাল। পরে প্রক্টোরিয়াল টিম বোঝাতে পারে তোফাজ্জলের অবস্থা খুবই খারাপ, এত মারলে কেউ বাঁচতে পারে না, তার মাংসগুলো খসে পড়ে গেছে, তার গোপনাঙ্গে প্রচুর আঘাত করা হয়েছে, আঙ্গুলগুলো পুড়ে ছেঁচে ফেলা হয়েছে। ওই জালাল ছেলেটা করেছে, সবার সামনে এগুলো করেছে। পরে অবস্থা খারাপ দেখে এক পর্যায়ে শিক্ষার্থীদের ৫-৬ জনের একটি দল তাকে শাহবাগ থানায় নিয়ে যায়। সেখানে থেকে রাত ১২টার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এ সময় চিকিৎসক তোফাজ্জলকে মৃত ঘোষণা করলে সটকে পড়েন ওই শিক্ষার্থীরা। হত্যাকাণ্ডের মূল হোতারা হলেন পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জালাল আহমেদ, মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ সুমন, উদ্ভিদ বিজ্ঞান বিভাগের ফিরোজ, পদার্থ বিজ্ঞান বিভাগের আব্দুস সামাদ, ফার্মেসি বিভাগের মোহাম্মদ ইয়ামুজ্জামান এবং পুষ্টি ও খাদ্য বিজ্ঞান বিভাগ ইনস্টিটিউটের মুত্তাকিন সাকিন। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এখন সমন্বয়ক তার চেলাদের বসবাস। ছাত্রলীগের কেউ ক্যাম্পাসে বিরাজ করছে না। নিজের পরিচয় দিতে যেখানে হিমশিম খাচ্ছে, সেখানে ছাত্রলীগের পদধারী নেতা হলে অবস্থান করছে এটা বললে ক্যাম্পাসের কুত্তাগুলো হাসবে। এই হত্যার দায় সমন্বয়কদের। হত্যাকারী সমন্বয়কদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটাই দেশবাসীর প্রত্যাশা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।